হ্যাঁ রে, বিজেপি কি এবার স্রেফ রাম মন্দির নিয়ে ভোটে লড়তে নেমেছে?
জানিস তো, অতিভক্তি চোরের লক্ষণ। ওদের ঝোলায় আর আছেটা কি? দশ বছরে দেশের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব তো লাটে তুলেছে।
ওদিকে দিল্লির চোর, এদিকে রাজ্যের চোর। রামনবমীতে সরকারি ছুটি কোনোদিনও শুনেছিস ছোটবেলায়?
চিন্তা অন্য জায়গায়। এর মধ্যেই একদিন মমতা ব্যানার্জি বলেছেন, সতেরো তারিখ দাঙ্গা হবে রাজ্যে। ভাবতো একজন মুখ্যমন্ত্রী এভাবে ধর্মীয় উস্কানি দিতে পারেন?
দিল্লি থেকে এসে মোদি শাহ উস্কানি দেয়, এখানে তো দিলীপ ঘোষ শুভেন্দুরা আছেই, আর মুখ্যমন্ত্রী এই ধর্মের উস্কানিতে আরও ঘি ঢালেন।
এইভাবে গত কয়েক বছরে বেশ কিছু ভায়োলেন্সের ঘটনাও ঘটল এ রাজ্যে। বাম আমলে দেখেছিস এইসব?
জ্যোতিবাবু বলেছিলেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না। বামেরা চায় ধর্মনিরপেক্ষ ভারত, শান্তির পশ্চিম বাংলা। আমাদের চাহিদাও তো তাই। ঐক্যের ভারতের পক্ষে সব ভোট এবার কাস্তে হাতুড়ি দাঁড়ায়।